হ্যালো ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। এর আগের ভিডিওতে আমরা কীভাবে স্থানীয় মানে বিস্তার করে যোগ করা হয়, বিয়োগ করা হয় সেটা শিখলাম। আজ আমরা শিখব গুণ করা। তো দেখো, গুণের মধ্যে যেটা আছে 435কে কী করে 7 দিয়ে গুণ করব। তো তোমাদেরকে এখানে লেখাই আছে, তো তোমাদেরকে আমি এখানটা তাও এক্সট্রা হয়ে একটু বলছি খাতার মধ্যে। তো দেখো, এখানে লেখা আছে কত? 400। 435কে গুণ করবো কত দিয়ে? 7 দিয়ে। তো এই গুণটাকে আমরা কিভাবে করব? তো 435 মানে 400 যোগ 30 যোগ 5, এবার হচ্ছে গুণ কত? 7 হলো। এবার 7 দিয়ে 4কে যদি গুণ করি, 7 4-এ 28, তারপরে দুটো শূন্য, 7 3-এ 21, 0, 7 5-এ 35। আর এদেরকে যদি আমরা যোগ করি, তো এদেরকে যোগ করলে অ্যান্সার হচ্ছে কত? 3445। তো এটা হচ্ছে তোমাদের স্থানীয় মানে বিস্তার করে গুণ করা। এবার দেখো আমি যাচ্ছি পরের অঙ্কে। পরের অঙ্ক যেটা দিয়েছে এটা হচ্ছে তোমাদের ইয় নম্বর অঙ্কটা। এবার দেখো আমি করছি ট নম্বর অঙ্কটা। দেখো ট নম্বর অঙ্কটা আমি কীভাবে করছি। 228কে গুণ করব 5 দিয়ে। তো 228 মানে হচ্ছে 200 যোগ 20 যোগ 8। এবার গুণ করব কত দিয়ে? 5 দিয়ে। তো 5 দিয়ে 2কে গুণ করব, 5 দুগুণে 10, তারপরে দুটো শূন্য যোগ 5কে 2 দিয়ে গুণ করব 10, তারপরে একটা শূন্য, 5 8-এ 40। এবার এই সবগুলো যদি আমরা যোগ করি তাহলে এটা হয়ে যাবে কত? 1140। দেখে নাও, 1140কে যদি আমরা যোগ করি তাহলে কত হয়? 1140। তো এটা হলো ট নম্বর। এবার দেখো ঠ নম্বর, 344কে গুণ করব 6 দিয়ে, তার মানে একবার 300, একবার 40 আর একবার 4 গুণ 6। তো 6কে 3 দিয়ে গুণ করব, 3 6 18, তারপর দুটো শূন্য, প্লাস 6কে গুণ করব 4 দিয়ে, 6 4 24, তারপরে একটা শূন্য, 6কে 4 দিয়ে গুণ করব, 6 4 24। এবার এগুলোকে আমরা যদি যোগ করি তো যোগ করলে কত হয় দেখো, 1800, 240 আর 24, 4 6 0 2, মানে 2064। এটা হলো ঠ নম্বর অঙ্কটা। এবার দেখো আমি করছি ড নম্বর অঙ্ক। ড নম্বর অঙ্কতে কি বলেছে? 335কে আমাকে 15 দিয়ে গুণ করতে হবে। তো 335, তো 335কে আমরা লিখতে পারি 335 গুণ এই যে 15 মানে আমি লিখতে পারি 10 যোগ 5। এখানে 10 আর 5 যোগ করলে কত হয়? 15 হয়। এটার সঙ্গে এটাকে যদি গুণ করি তাহলে 3350। আশা করি বুঝতে পারলে কী করে হলো। 335কে যদি আমরা 10 দিয়ে গুণ করি তাহলে 3350 হয়। প্লাস এবার দেখো ভালো মতন 335কে গুণ করবো এবার কত দিয়ে? 5 দিয়ে। দেখো 335কে গুণ করলাম একবার 10 দিয়ে, তা 3350। 335কে গুণ করবো 5 দিয়ে, তাহলে 335 গুণ 5। দেখো এটা যা আছে তাই থাকবে 3350। এবার 335কে ঠিক আগের গুণের মতন গুণ করবো, যে এই গুণগুলো যেভাবে করেছি সেই হিসাবে দেখো কীভাবে করছি। তো দেখো 335 মানে 330 5 গুণ কত আবার 5 সমান সমান 3350 যা আছে তাই থাকবে। এবার 5 দিয়ে আমরা 3কে গুণ করব, 3 5 15, তারপরে দুটো শূন্য, তারপরে 5 দিয়ে 3কে গুণ করব, 3 5 15, তারপরে একটা শূন্য, 5 দিয়ে 5কে গুণ করবো, তাহলে এটা হয়ে গেলো কত? 25। এবার এই সবগুলোকে যোগ করে দেবো, এই সবগুলোকে যোগ করে যাবার হবে তাই অ্যান্সার। যোগ করছি 3350, তার নিচে 1500, তার নিচে 150, তার নিচে 25। যোগ করছি 5 5 5 10 2 12, 5 3 8, 8 রেখে 9, 9 রেখে 10, 10 0, 8 রাখলে 1, 3 1 4 রেখে 5। তাহলে অ্যান্সার হয়ে গেলো কত? 5025। এই অঙ্কের অ্যান্সার। তা আশা করি বুঝতে পারলাম ড নম্বর অঙ্কটা কীভাবে করলাম আমি। এবার আমি হচ্ছি ঢ নম্বর অঙ্কটা। দেখো ভিডিওটি যেখানটায় তোমাদের অসুবিধা হবে একটু রিমাইন্ড করে দেখে নেবে, বা কোনো সমস্যা হলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করবে। কমেন্ট করলে পরে আমি সেই প্রশ্ন উত্তর তোমাদেরকে বলে দেওয়ার চেষ্টা করব। এবার হচ্ছে তারপরে অঙ্কে দেখো 230 গুণ 25, তার মানে 230-এর সঙ্গে গুণ হবে 25, 25 মানে হচ্ছে 20 যোগ 5। তো 20 মানে 2, 2 দিয়ে গুণ করি প্রথমে, 2 0-তে 0, 2 3 6, 2 2 মানে 4, তারপরে দুটো শূন্য, প্লাস 230-এর সঙ্গে যদি আমরা 5-এর গুণ করি তার মানে 200 যোগ 30 তার সঙ্গে গুণ 5, তাহলে এটা হয়ে গেল কত? 4600। 5-এর সঙ্গে 2 গুণ করলাম 10, তার মানে 1000, 5-এর সঙ্গে 3 গুণ করলাম 15, তার মানে 150। এবার এই সবগুলোকে যদি আমরা যোগ করি 0 5 7 4 1 5, 5750 আসে। আশা করি বুঝতে পারলে কী করে হলো। এবার তারপরে অঙ্ক মধ্যাহ্ন, তারপরে কি বলেছে? 470 গুণ 15, তার মানে 470কে গুণ করব 10 যোগ 5 দিয়ে, তার মানে 470কে 10 দিয়ে গুণ করলে 4700 গুণ, তারপরে 470কে গুণ করব 5 দিয়ে, তাহলে এটা 4700, 470 মানে হচ্ছে 400 যোগ 70 গুণ 5, তাহলে এটা হয়ে গেল 4700, 5 4 20, তারপরে 2 0, 7 5 35 0। তারপরে এই সবগুলোকে যদি যোগ করি আমরা 4700, 2350, 7050। এটা হচ্ছে মধ্যাহ্ন নম্বর অঙ্কের অ্যান্সার। তা আশা করি বুঝতে পারলে কী করে হলো। তা এই হলো তোমাদের যোগ বিয়োগ গুণ ভাগ পঞ্চম শ্রেণীর। এবার আমরা যাচ্ছি একটু অন্য অঙ্কে। এবার আমরা আসছি পেজ নম্বর 11 নম্বর অঙ্কে। এবার আমাকে বলছে এই দুটোর মধ্যে কোনটি বড়। তো দেখো এটা হচ্ছে 5779, এটা হচ্ছে 6213। তো এই দুটোর মধ্যে নিশ্চয়ই 6000 বড়। তো যে বড় সে ছোটোটাকে 3 মারবে, তার মানে এই ধরনের চিহ্নটা হবে। দেখো যে বড় ছোটোটাকে 3 মারছে। এবার 5006 আর 4223, এই দুজনের মধ্যে বড় হচ্ছে 5006, সে 5003 মারবে সেটাকে। 8000 এটা 9000, তা নিশ্চয় 9000 বড়, তাহলে 3 মারবে একে। 2879, 9000, নিশ্চয় 9000 বড়, যে বড় সে ছোটোটাকে 3 মারবে। 7669, 3800, তাহলে 7000 নিশ্চয়ই বড়, তো 7000 3 মারবে ছোটোটাকে। দেখো 3 মারার মতন হচ্ছে কিন্তু বিষয়টা। 1999 আর 1900, নিশ্চয়ই 1999 বড় আর 1990টা ছোটো। আশা করি বুঝতে পারলে। এটা খালি তীর চিহ্ন দিয়ে তোমাদেরকে মনে রাখতে হবে, যে ছোট সে তীর খাবে, যে বড় সে তীর মারবে। এটাকে সাধারণত বলা হয় লেস দেন, এটাকে বলা হয় গ্রেটার দেন।
এবার দেখো পঞ্চম শ্রেণীর পেজ নম্বর 12 অঙ্কগুলো। এক অঙ্কের চারটি সংখ্যা দিয়ে চার অঙ্কের বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যা তৈরি করি। তো এখানে কিছু সংখ্যাগুলো দিয়েছে, এটা দিয়ে বৃহত্তম আর ক্ষুদ্রতম সংখ্যা তৈরি করব। তো দেখো এটা আমি কীভাবে করছি। তো আমি খাতার মধ্যে অঙ্কগুলো লিখে নিয়েছি। এবার দেখো সংখ্যাগুলো আছে, প্রথমে সংখ্যা আছে 1 2 3 4। এর মধ্যে বৃহত্তম সংখ্যা মানে সবচেয়ে বড়োটাকে আগে লিখবো, তারপরে ছোটোটাকে, তারপরে ছোটোটাকে, তারপরে তার থেকে ছোটোটাকে। এবার ক্ষুদ্রতম ঠিক তার উল্টো দিকে লিখবো, তাহলে 1 2 3 4। এখানেও তাই সবচেয়ে বড় হচ্ছে 6, তারপরে 5, তারপরে 2, তারপরে 1। উল্টো করে লিখলে 1 2 5 6। এটা হচ্ছে সবচেয়ে বড় সংখ্যা আর এটা হচ্ছে সবচেয়ে ছোট সংখ্যা। এটার মধ্যে সবচেয়ে বড় সংখ্যা হয়ে যাবে 8, তারপরে 5, তারপরে 2, তারপরে 0। আর এখানে কিন্তু আমরা কিন্তু 0 দিয়ে শুরু করব না, তো এখানে কোনো 0 দিয়ে শুরু করলে পরে এখানটা কিন্তু চার অঙ্কের সংখ্যা হবে না। তারপর শুরু করতে হবে কত? 2, তারপরে 0, তারপরে 5, তারপরে 8। আর এখানে দিয়েছে, এখানে সংখ্যাগুলো লিখতে হবে, মানে 1 5 3 7, আমি নিজের ইচ্ছা মতো লিখে দিলাম। এটাকে যদি লিখি ছোটো থেকে বড় থেকে ছোটো, 8 7 2 1, এটাকে উল্টো করে লিখলে 1 2 7 8। এখানে যদি করি তাহলে 9 3 1 0, আর এটাকে উল্টো করে 1 0 3 9। তা এটাই হলো এই সংখ্যাগুলো দিয়ে বৃহত্তম সংখ্যা আর ক্ষুদ্রতম সংখ্যা তৈরি করা। তো আশা করি বুঝতে পারলে কীভাবে হলো। এরপরে যাচ্ছে আমি পরের অঙ্কে। এখানে বলেছে আন্দুলের মেলায় প্রথম দিনে এতজন লোক ও দ্বিতীয় দিনে এতজন লোক এসেছে, তাহলে ওই দুই দিনে মোট কতজন এসেছে? তার মানে আমাকে এই দুটোকে এখানে কিন্তু যোগ করতে হবে। এই দুটোকে যোগ করব, যোগ করে যা পাবো তাই হবে এই অঙ্কের অ্যান্সার। তো যোগটা আমি করে নিচ্ছি। তো যোগ হচ্ছে কত? 2 3 6, 5-এর সঙ্গে যোগ করব 1 2 0 6, যোগ করলাম। এটা যোগ করলে 6 5 11, হাতে 1, 6 রেখে 7, 3 আর 2 5, 2 আর 1 3, তার মানে 3571 জন। তার মানে এখানে হয়ে যাবে কত? 3571 জন লোক এসেছিল। তো আশা করি বুঝতে পারলে কী করে হলো। এবার যাচ্ছে তারপরে অঙ্কে। স্কুলের মাঠের প্রাচীর তৈরি করতে এতটি ইট এসেছে, এতটি ইট গাঁথা হয়ে গেছে পড়ে আছে, তার মানে বিয়োগ করতে হবে। 8000 থেকে এটাকে বিয়োগ করলে পরে যা বের হবে তাই হবে এই অঙ্কের অ্যান্সার। তার মানে আমাকে 8000 থেকে 8000 থেকে 3832টাকে বাদ দিতে হবে। বাদ দিচ্ছি, এটা বিয়োগ করলে এখানে হয়ে যাবে 8, এটা বিয়োগ করলে এটা 4 হয়ে গেলে এটা হয়ে যাবে 6, এটা 9 হয়ে গেলে এটা হয়ে যাবে 1, এটা 4 হলে এটা হয়ে যাবে 4। তার মানে 4168 ইট এখনও কিন্তু আমাদের বাকি আছে। আশা করি বুঝতে পারলে কী করে হলো। এরপরে যে অঙ্কগুলো আছে এই অঙ্কগুলো তোমরা আশা করি নিজেরাই পারবা। যোগ করতে বলেছে, তো যোগগুলো তোমরা নিজেরাই পারবা। যোগ বিয়োগ আশা করি তোমাদের কোনো রকম সমস্যা হবে না। তো আমি এটাকে খালি তোমাদেরকে এমনি দেখিয়ে দিব কীভাবে হবে সেটা নেক্সট ভিডিওতে, কিন্তু এই যোগগুলো তোমরা নিজেরা কিন্তু করে নিবে। তা আজ আমার ভিডিও থাকলে এই পর্যন্ত, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। পরবর্তী কিছু অঙ্কগুলো নিয়ে আলোচনা করব। ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করবে, আর যারা প্রথম দেখছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে পরবর্তী নতুন নতুন ভিডিওগুলিকে পাওয়ার জন্যে। যারা ফেসবুক পেজ থেকে দেখছো অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে নেবে নেক্সট ভিডিওগুলিকে পাওয়ার জন্য। তো এই বলে আজ আমার ভিডিও এখানে সমাপ্ত করছি। আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তোমরা সবাই সুস্থ সবল থাকো। ধন্যবাদ।